আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো বয়লার মুরগি জাল রোস্ট কীভাবে তৈরি করে নিতে হয়। তার জন্য মুরগিগুলোকে পিস করে নিয়েছি, তার সাথে লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে মুরগিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি।
মাইকেলা না
যে আমার মাখা হয়ে গেছে মাংসগুলো। এখন এই মাংসগুলো আমি তেলে ভেজে নিব। এরকম ব্রাউন করে সবগুলো মাংস আমি ভেজে নিচ্ছি। এই যে আমার মাংস সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যে তেলে মাংসগুলো ভেজেছিলাম ওই তেলের সাথে পেঁয়াজ কুচি, তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর তার সাথে আস্ত মশলা, দারচিনি দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট দুই টেবিল চামচ দিয়ে তেলের সাথে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপর হলুদের গুঁড়ো দিয়েছি দুই টেবিল চামচ, যেহেতু আমি ভাজার সময় হলুদের গুঁড়ো দিয়েছিলাম তাই কম দিয়েছি। তার মরিচের গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর তার সাথে পেঁয়াজের পেস্ট করে রেখেছিলাম তা দিচ্ছি এক কাপ পরিমাণ। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব। এখন তার সাথে ধনিয়া জিরা গুঁড়ো দিয়েছি দুই টেবিল চামচ,
ওই গরুটা দিয়ে দিই। না
গরম মশলা দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ, অথবা রাঁধুনি মুরগির মশলাটাও দিতে পারেন।
খেলা দিতা
তারপর টমেটো আমি ব্লেন্ড করে রেখেছিলাম, তা হাফ হাফ কাপ পরিমাণ টমেটো দিয়ে ভালোভাবে সবগুলো একসাথে কষিয়ে নিচ্ছি।
আজকে ফোন দেন।
দেখুন এরকম তেলটা উপর দিয়ে ভেসে আসলে আমি মাংসগুলো দিয়ে নিয়েছি। এখন মাংসগুলোর সাথে ভালোভাবে কষিয়ে নিব, নেড়ে নেড়ে রান্না করে নিব। তারপর তার সাথে পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য যেটুকু পানি প্রয়োজন ওই পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। আর যেহেতু ব্রয়লার মুরগি, পানি বেশি দেওয়া যাবে না, তাহলে মাংসগুলো নরম হয়ে যাবে আর খেতেও টেস্টি হবে না। পানিটা অল্প পরিমাণে দিতে হবে।
দেখুন, আমার মাংস প্রায় রান্না হয়ে গিয়েছে। আমি এখন ঝোলটা কমিয়ে নিব, জাল করে কমিয়ে নিব। দেখুন, তারপর আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে নিচ্ছি উপর দিয়ে। এভাবে তৈরি হয়ে গেল খুবই টেস্টি জাল মুরগির রোস্ট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।